আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি গাইজ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইজ যারা হচ্ছে আমাকে ইউটিউব ফেসবুকে এখনও ফলো বা সাবস্ক্রাইব করে নাই, অতি শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলটাকে এমনকি ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেন। যদি আপনার পাশে থেকে সাপোর্ট না করেন তা গাইজ কে করবে সাপোর্ট আমাকে? তো গাইজ আলহামদুলিল্লাহ আমি এখন যাচ্ছি হচ্ছে বাংলা মোটর থেকে হচ্ছে কড়াইল বস্তির একটু ভিতরে। তো উনি হচ্ছে আমাকে 130 টাকা পে করতেছে গাইজ। আর বিকালবেলা হচ্ছে যারা যারা অফিস শেষে রাইড করেন অবশ্যই একটা সাজেস্ট করবো হচ্ছে বেশিরভাগ হচ্ছে Gulshan বনানী এরিয়াতে রাইড করার চেষ্টা করবেন, কেননা ওইদিকে হচ্ছে বিকাল টাইমে যাত্রীরা ভালো পাওয়া যায়। এবং কি মাঝে মধ্যে যখন আমি রাইড শেয়ারিংয়ে নামি আমি বেশিরভাগ দেখি যে Gulshan বনানীতে যাত্রীটা একটু বেশি পাওয়া যায়, অন্য কোথাও থেকে ওইখানে একটু বেটার অপশন পাওয়া যায়। তো গাইস চলে আসলাম ফাইনালি কড়াইল বস্তির ভিতরে। আসলে গাইস আসলে একটা জিনিস এখানে খারাপ লাগছে, সেটা হচ্ছে দুই পাশে হচ্ছে বিত্তশালীর এলাকা, মাঝখানে একটা গরিব দুঃখী মানুষের অসহায়ের বসবাস। তো এই জিনিসটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে। রাস্তা থেকে 1 কিলোমিটার বের হলে নর্মালি হচ্ছে বিত্তশালী এলাকা, আশেপাশে নর্মালি বিত্তশালী এলাকা, এই থেকে ওদিক তাকালে হচ্ছে বিত্তশালী দেখা যায়। কিন্তু নর্মালি হচ্ছে ঢাকা সিটির ভিতরে হচ্ছে Gulshan বনানী এরিয়ার ভিতরে হচ্ছে এত নর্মাল একটা জায়গা আসলে আমি কল্পনা করতে পারি নাই। বাট আমি কখনো এখানে ঢুকি নাই, লাইফে ফার্স্ট টাইম এখানে নর্মালি আমি ঢুকছি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি এখন হচ্ছে আমি কড়াইল বস্তির ভিতরে আছি নর্মালি। তো ওনাকে নামায় দিয়ে হচ্ছে আমাকে এখান থেকে বেরোতে হবে। তো ভাই বলতেছে অনেক বিষয় বলতেছে আমাকে, যেমন কড়াইল বস্তির কথাগুলো উল্লেখ করতেছে যে এখানে এই সমস্যা ওই সমস্যা। তা আমি ওগুলো মাথা না লাগা হচ্ছে এখান থেকে বের হওয়ার ডিসিশন নিই তাড়াতাড়ি। তো গাইস সমস্যা হচ্ছে এখানে যেহেতু আমি 3 ঘন্টার একটা শিডিউল নিয়ে বের হয়েছি, আমি হচ্ছে সন্ধ্যা হওয়ার আগে বাসায় ব্যাক করতে হয় নর্মালি। তো গাইস কড়াইল বস্তি থেকে বেরোয় এখানে আইসা দেখতেছে দুই বন্ধু ধাক্কা ধাক্কি করতেছে। আসলে এটাই বন্ধুত্ব, বন্ধু এরকমই হওয়া প্রয়োজন। বন্ধুকে বন্ধু হেল্প করতে না পারে বন্ধু হওয়ার কোনো যোগ্যতা সে রাখে না। তো গাইস ধাক্কা ধাক্কি সে সোনার বাংলাদেশ, আমি হচ্ছে মেন রোডে চলে আসলাম। জায়গা সামনের দিকে আজ্ঞা। তো আমি এখান থেকে নর্মালি হচ্ছে মহাখালী ওয়ারলেস থেকে আরেকটা টিপ নিয়ে নিলাম 130 টাকা, সেটা হচ্ছে আপনার বাংলা মোটর। তো ফাইনালি ওইখান দিকে চলে যাচ্ছি। তো গাইস বেশিরভাগ সময় হচ্ছে আমার বাইকে যারা ওঠে বেশিরভাগ ছেঁচড়া টাইপের লোকজন ওঠে, মাঝে মধ্যে দু একটা ভালো ওঠে। আর এয়ারপোর্ট স্টাইল দেখে তো আমি নিজেও ফিদা হয়ে গেছি নর্মালি। উনি যেভাবে ক্যামেরা এভাবে করতেছে, আমি ভাবতেছি কোন সময় জানি ওনাকে আমার একটু হসপিটাল নিয়ে যাওয়া লাগে। উনি ওনার কাহিনী দেখে নর্মালি আমি নিজে পাগল হয়ে যেতেছি। উনি হচ্ছে চলন্ত বাইকের ভিতরে মোবাইল দিয়ে ছবি উঠাচ্ছে না, এর সাথে ভিডিও কলে কথা বলতে পারে আমি জানি না। তো জায়গা সামনের দিকে আগে একটু সামনের দিকে চলে যাচ্ছি। তো গাইস আগাইতে আগাইতে চলে আসলাম বাংলা মোটর। বাংলা মোটর চলে এসে ওনাকে নামাই দিচ্ছি। আর আমার পিছনে কাস্টমারটা হচ্ছে একটু একদমই ছেঁচড়া উল্টাপাল্টা। উনি বলতেছে ভাই এখানে নামবো না, একটু ওখানে নামাই দেয়। আমি বললাম যে ওইদিকে যাবো ভাই, আমার আবার ইউনিটে নিতে হবে। না ভাই আমার ওইখানে নামাই দিতে হবে। আসলে মাঝে মধ্যে এরকম কাস্টমার উঠলে খুবই খারাপ লাগে গেছে আমার কাছে। তো গাইস 100 টাকা দুটো নোট ঠাস করে বের করে দিলাম। আমি ভাবছিলাম 100-200 টাকা আমাকে দিয়ে দেবে। উনি পরে বলতেছে ভাই একটু ভাঙতি করে দেন, আমার কাছে ভাঙতি না। ঠিক আছে ভাই আপনি একটু ওয়েট করেন, আমি আমার ওয়ালেটটা খুলে দেখি যে আমার ওয়ালেটে ভাঙতি আছে কি না। তো নর্মালি ওনাকে ভাঙতি ভুঙতি দিয়ে ওইখান থেকে নর্মালি বের হয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ গাইস গাড়ির মোচন না ঘুরাইতে ঘুরে হচ্ছে আটা টিপ পেয়ে গেলাম। সেটা হচ্ছে নর্মালি হচ্ছে মগবাজার থেকে সোজা একদম শিশু মেলা, ওইটা হচ্ছে 150 টাকার টিপ। ভাই হচ্ছে নাসরবান্দা আর 1 টাকাও বেশি দিয়ে আমার নর্মালি। ঠিক আছে ভাই চলেন, যেহেতু রাস্তা ফাঁকা, একটু চলে যায় আস্তে আস্তে করে। তো গাইস আমি একটা স্লোগান দিয়ে আগাচ্ছি, সেটা হচ্ছে জাগ্গা সামনের দিকে আজ্ঞা, একটু আগাচ্ছি গাইস। আপনারা আমার সাথে একটু আগায় থাকেন, একটু সাবস্ক্রাইব, একটু কমেন্ট, একটু লাইক, শেয়ার অবশ্যই। তো গাইস যাওয়ার পথে হচ্ছে বৃষ্টি ধরে, বৃষ্টি ধরার কারণে হচ্ছে ব্যাগের ভিতরে আমি ক্যামেরা হান্দায় লইছি না, তো বৃষ্টিতে ক্যামেরাটা ভিজে গেলে ক্যামেরা নষ্ট হয়ে যাবো গাইস আমার। তো এই জায়গা হচ্ছে অনেকক্ষণ বসে থাকার পর একটা টিপও পাইলাম না গাইস। তো এখান থেকে মনে হচ্ছে খালি বের হতে হবে, সবসময় তো মিষ্টি খাইতে হবে কোনো কথা না, মাঝে মধ্যে মুড়ি বা চিড়া খাইতে হয় নর্মালি শুকনোগুলা। তো গাইস ফাইনালি এখান থেকে বাসার দিকে চলে যাচ্ছি, কেননা এখানে 2 থেকে 3 ঘন্টা বসার পর কোনো টিপ পেলাম না। আজকে অল্প টাকা ইনকাম করে বাসার দিকে চলে যাচ্ছি। আপনি মাঝে মধ্যে অভিজ্ঞতার শিকার হবে, যেমন না আপনি সকালে বের হবেন, নর্মালি সারাদিন রাইড করলে 1000 টাকা ইনকাম করতে পারবেন, আর মাঝে মধ্যে 1 ঘন্টা 2 ঘন্টা রাইড করলে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা রাইড করলে 2-3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এখানে কথা আছে, রাইড যদি কন্টিনিউ মিলতে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, রাইড কন্টিনিউ না মিললে আপনার লাইফ এখানে শেষ। তো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ আল্লাহ হাফেজ।